যেদিনকে ছাত্র আন্দোলন করত সেদিনকেও জেল খেটেছে। আর এই মঞ্চে থাকা এরাও আজকেও যারা লড়াই করতে চাইছে অন্যায়ের বিরুদ্ধে, ইনসাফের দাবিতে, জাস্টিসের দাবিতে, দুর্নীতির বিরুদ্ধে, তারা জেল খাটছে। अरे पश्चिम बंगाल में जेल है तो बेल भी है। हम लोग जेल से जेल जाने में कतराते नहीं है। कतराते तो आप लोग हैं, क्योंकि आप लोग जानते हैं कि हम लोगों का सवालों का जवाब आप लोगों के पास नहीं है। नहीं है जवाब, बोलिए ना। चोपड़ा का चाय बागान का जमीन क्या आप लोगों का बाप का जमीन है जो बीएलआरओ को साठगांठ करके तृणमूल और बीजेपी বিক্রি করে দিচ্ছেন? দায়িত্ব নেবেন চা বাগানের শ্রমিকদের? নেবেন? করণদিঘির টিবির হসপিটালটার দায়িত্ব নেবেন, যেটা বন্ধ করে দিয়েছেন, তালা দিয়ে দিয়েছেন? নেবেন দায়িত্ব? কালিয়াগঞ্জের পাশে কর্ণজোড়া স্কুলটার তালা কেন বন্ধ হয়ে গেল? দায়িত্ব নেবেন? পশ্চিমবঙ্গের 23টা জেলার একটা সাবডিভিশনও বাকি থাকছে না দাঙ্গা হতে। কালিয়াগঞ্জের বাজারের যে দোকানগুলোকে পুড়িয়ে দিলেন বিজেপি আর তৃণমূলের খেল খেলাতে, সেই পোড়া দোকানগুলোর দায়িত্ব নেবেন? নেবেন দায়িত্ব? সারের বস্তাগুলোতে যে দাম লেখা আছে, সেই দামের থেকে 3 ডবল বাড়িয়ে সারের কালোবাজারি করে দাম নিয়ে নিচ্ছেন, কে নেবে দায়িত্ব? इस जिला का एसडीओ का डिपार्टमेंट, যারা নিজেদের বাপের সম্পত্তির মতন schedule caste, schedule tribe certificate বিলি করে দিচ্ছে, তার দায়িত্ব নেবেন? ইসলামপুর, চোপড়া, চাকুলিয়া, রায়গঞ্জ, কিসের দায়িত্ব নেবেন? এইমস? না, দায়িত্ব নেই। এখানে মহিলা কলেজটা তৈরি করার কথা, দায়িত্ব নেবেন? না।